এ বড় টুল দু, বড় টুল দু।
क्या नहीं हो जाएगा।
দেখো বন্ধুরা, সন্ধ্যার সন্ধ্যাকে আমি করতে বল বাসন মাজতে বলিনি, ও তো বাসন মাজতে গেছে। বেশি একটা বাসন কড়াই বড় বড়, ওইগুলো আবার আমাদের ধুয়েও রোদ্দুরে দিতে হবে, উঠাতে হবে। আমি বলছি তাহলে তুই বাসন মাজ, আমি ঘরটা গুছিয়ে নি। ঘরের যে অবস্থা দেখতে পাচ্ছ, বার্থডের পরের দিন আমি একটা ভিডিও করেছিলাম বার্থডে, সব ভিডিও ডিলিট হয়ে গেছে গো, জানি না কেন সেবার সব ভিডিও ডিলিট করে দিয়েছে, এখন আর তোমাদের দেখাতে পারলাম না। রান্না বান্না বার্থডে রীতি কী সুন্দর ভিডিওটা করেছিলাম, সত্যি কিচ্ছু দেখাতে পারলাম না। চলো দেখতে না পারলে আর কি, সব ডিলিট হয়ে গেছে। কেটে কস্তে নিয়ে তোমাদের ছোট্ট করে একটু ভিডিও দেখিয়ে দেবো। আর দেখো ওরা সোফাটা পরিষ্কার করতে এসেছি, সোফাটার অবস্থা একদম ভালো না, শোচনীয় অবস্থা হয়ে গেছে। সবাই বসে টসে গড়িয়ে টড়িয়ে নিয়েছি, অনেক লোক হয়েছিল, পনেরো ষোলো ষোলো জন মতন হয়েছে, ষোলো সতেরো জন, সতেরো জন আঠেরো জন আমি জানি না, এরকম কিছু হবে। বেশ অনেক লোক হয়েছিল। আর সবাই বসেছিল এই ঘরটায়, সবাই হল ঘরে বসেছিল, বাচ্চা কাচ্চা ছিল সবাই। একবার কী বলতো, সোফায় বসলে তার নিচে নামিয়ে দেয়, ই করে উল্টো পাল্টা করে করা হয়ে যায়। তা আমি ভাবছি সকালবেলা এখন লেগে গেছি, তাড়াতাড়ি করে রান্না নাই গো, আজকে একটা বেঁচে গেছি, বাসি চিকেন দিয়ে খাওয়া হবে, অনেকটা চিকেন বেঁচে গেছে, সেটা দিয়ে খাওয়া দাওয়া হবে। ওই জন্য দেখো এখন ঘরটা গুছিয়ে নিই, ঘর গুছিয়ে নেওয়ার পরে খাওয়া দাওয়া করবো। সবাই মিলে স্নান টান করে, সবাই স্নান করছে, আমি ঘর গুছাচ্ছি। এদিকে বাসনটা মাজা হচ্ছে, বাসনটা মাজার পর এক এক করে সন্ধ্যাকে বলেছে তোর কিচ্ছু করতে না, বাসন কটা মেজে স্নান করে উঠবি। তা ও বাসন কটা মেজে স্নান করে উঠবে, তারপরে সবাই এক এক করে স্নান করবে, লাস্টে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি স্নান করতে যাব। তা এটাই বলে দিয়েছি যে সবাই এক এক করে স্নান কর, নয়তো পরে খাওয়া দাওয়ার সময় কী হবে বলো তো, খাওয়া দাওয়ার সময় এই স্নান হবে না, একসঙ্গে খাওয়া দাওয়া না করলে না দেরি হয়ে যাবে খাওয়া দাওয়াটা। ওই জন্য ভাবছি চলো দেখো সোফার কভার ঠিক করতে করতে আবার কে কে ডেকেছে, চলে গেছে সেইখানে। বলছে না কাজে তো এক জায়গায় এসে শান্তি নাই, ওই জন্য ওই কাজটা করতে করতে আর একটা কাজে চলে যাচ্ছি। এদিকে আমি কিন্তু কিচেনটা, যে কিচেনটা নোংরা ছিল সেটা তোমাদের দেখাইনি, কিচেনটা আমি পরিষ্কার করে চলে এসেছি। কিচেনটা এলোমেলো ছিল, সব বাসন দিয়েছি সন্ধ্যাকে, দেওয়ার পরে তারপরে আমি পরিষ্কার করে এসেছি কিচেনটা। ওরা তোমার দাদাভাই কী যেন বলতে চলে এসেছিলো, তা তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা কথা বলেছে, ওইটা কেটে দিয়েছি, নাই অনেকটা বড় ভিডিও সব, ওই জন্য। তা তোমার দাদাভাইকে বলছি তুমি যাও আমি কাজ করি।
মাজছে দেখতে পাচ্ছ কত বাসন মেজেছে, এই যে ওই কড়াইগুলো মাজবে ও, ও মাজছে। আর আমি হলো কি করি, ঘরটা গুছিয়ে নিচ্ছি। দুজন দুই রকম কাজ করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে পাচ্ছ ঘরটা গুছিয়ে নিয়েছি, এই ঘরটা কেবল এইমাত্র গুছালাম, আর ওই বেডরুম গুছানো বাকি আছে, বাসনটা মাজুক তারপরে।
দেখো সোফাটা গুছিয়ে চলে আসলাম বেডরুমে। বেডরুমে এসে বিছানা টিছানা গুছিয়ে নিই। আজকে বিছানার চাদর আর পাল্টাবো না গো, কালকে পাল্টা। এরা এরা সবাই বিকালে চলে যাবে, আরও দাদারা আসবে বিকাল দুপুরবেলা খেতে, ওরা একবারে সবাই আসবে। তো বিছানাটা আমি বিকালে কি কালকে সকালে পাল্টিয়ে দেবো, সব কেচে নেবো। তা আজকে পাল্টালে আবার সেই নোংরা টোংরা হয়ে যাবে, ওই জন্য বলছি রাতে শোয়ার সময় পাল্টিয়ে দেবো, না কালকে সকালে একটা রাত তো ঠিক চলে যাবে। দেখো অবস্থা কি দেখতে পাচ্ছ? তো একটু ঝেড়ে নিয়েছি ভালো করে। এইটাও এই ঘরে বাচ্চারা, বাচ্চারা মানে আমার ছেলে জয়িতা টয়সা এরা সবাই ছিল, বসেছিল। আর মানে সব ঘরটাই, ওই ঘরটারও অবস্থা ভালো না গো। ওই ঘরটা মাইকেলটা ঘুমিয়েছিল, মানে এসেছে জামা প্যান্ট রেখেছে যাচ্ছে। তিনটে ঘরের অবস্থা কাইল, ওই জন্য আমি ভাবছি চলো ওই পরিষ্কার করে দিই। তা কালকে বেশ মজা হয়েছিল বার্থডেতে, অল্প লোকের মধ্যে পনেরো ষোলো জনের মধ্যে হলেও মজা হয়েছিল বেশ। আমরা বাজারে গেছি, তারপর রান্না বান্না টাইম টেবিলে সাড়ে সাড়ে ছটা সাতটার মধ্যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। আর চিকেনই করেছিলাম, আর কিছু করিনি, আর ভাত। তার জন্য বেশ মজা এসেছিলো। আমার ছেলের বার্থডে জানুয়ারি চার তারিখে আসছে, ওই সময়টাও আমি তাড়াতাড়ি রান্না বান্না করে রেডি করে নেবো। আমার ছেলের বার্থডেতে একটু ইয়ে করবো আমরা, চিকেন করব আর একটু মাছ করব। কি সুন্দর দেখতে পাচ্ছ, ঝাড়টা দিয়ে নিই, দেখো পরিষ্কার করে নিচ্ছি। ঝাড়টা দেখো বেডরুমটা পুরো পরিষ্কার করে চলে এসেছি, ঝাড় দিতে সব ঘর ঝাড় দিয়ে চলে এসেছি। সবটা তো তোমাদের দেখাইনি, দেখো অল্প অল্প করে দেখাচ্ছি। আর একবারে ঝাড় দিয়ে পোছা লাগিয়ে নেব। সোফার নিচে টিচে সেই লজেন খেয়েছিল না ক্যাডবেরি টেরি সব কাগজপত্র রাতে বেশি ঝাড় দিইনি, পাচ্ছিলাম না। জানোই তো আমার শরীর ভালো না, পা ব্যথার জন্য আমি কিচ্ছু পাচ্ছিলাম না। ভাবছি আজকে তবে একটু দুটো ওষুধ খেয়েছি গো। সকালে দুপুরে ডাক্তারে মানা করেছে একবেলা ওষুধ খেতে, ব্যথার ওষুধে ব্যথা বেশি হলে খাবে, কিন্তু আমি কি করবো বলো, আমার তো এত প্রচণ্ড হারে ব্যথা, আমি দু টাইম খেয়েছি, তাই একটু কাজ করতে পেরেছি। জানো তো আমি বাথরুম বাথরুম পরিষ্কার করেছি, সেই ভিডিওটাই আমার ডিলিট হয়ে গেছে। কি করব বলো, কি সুন্দর নল পরিষ্কার করেছিলাম, কি সুন্দর ভিডিওটা ছিল গো, খুব মন খারাপ হচ্ছে। এ আমি যদি তখন যদি খেয়েতে আমি হাঁটতে না যেই ই করতাম, খেতে বসে আমি ডিলিট করে দিয়েছি, চলছিল না। আমার ছেলে দেখো বডি দেখাচ্ছে, দেখতে পাচ্ছ, চলছিল না এই মোবাইলটা, কি করব বলো? ডিলিট করতে যে ওটাই আমার ডিলে আসল জিনিসটাই ডিলিট করে ফেলেছি, খুব মন খারাপ হচ্ছে। বাথরুম বাথরুম খুব সুন্দর পরিষ্কার ছিল, ভিডিওটা বেশ ভালো ছিল। এমনি আমার ভিডিওকে দেখো মাইকেল স্নান করতে গেছে, আমার সোনু স্নান হয়ে গেছে, মাইকেলের পর তোমার দাদা ভাই যাবে। সন্ধ্যা স্নান করে নিয়েছে, আমার ছেলে স্নান করেছে, এবার মাইকেল যাচ্ছে। আর আমার দিকে দেখো পোছা লাগালে আমিও স্নান করতে চলে যাবো। সবার স্নান হওয়ার পরে তরকারিটা গরম করা হয়ে গেছে, আর ভাতটা হয়ে গেছে, এবারে শুধু স্নান করে এসে খেতে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে একটু শান্তি হবে আমার, কাজও থাকবে না। আর যা থাক কাজ বিকালবেলা করে নেবো। বাসন টাসন মাজাটা আমি সঙ্গে সঙ্গে করে নিচ্ছি গো, বেশি রাখছি না বাসন টাসন। এই দেখো এরা এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছে। কি ভিডিও কি কথা বলে বুঝতেই পারছি না। মাইকেলের মেয়েকে একটা জামা দিয়েছে, মাইকেলের মেয়ে তিনটে জামা পেয়েছে, একটা দুটো ক্যাডবেরির প্যাকেট পেয়েছে, বড় বড় চকলেট পেয়েছে, আর একটা পেয়েছে খেলনা। মানে ছজন ফ্যামিলির মধ্যেই ছিল, বেশি একটা। আর ওর বাবা মা কি দিয়েছে আমি সেটা বলতে পারবো না, আর জিজ্ঞাসা করিনি। দেখো পোছা লাগাতে লাগাতে মা চুল পুরো চুলটা আবার ফেলে দিতে হয়। হলঘরটা হয়ে গেলে ব্যাস পোছা লাগানো, বাইরে পোছা লাগাতে অনেকটা টাইম লাগে গো আমার, বাইরেটা প্রচুর টাইম লাগে। আর সারা সবাই ছিল, সবাই এসেছিলো তো মাথা ফাথা ই করেছে, সাজুগুজু করেছে, তো মাথার চুল সবার পুরো ঘরে চুল চুল হয়ে গেছে। তো পোছা লাগিয়ে নিচ্ছে। ঠান্ডা আমার মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া হয়ে গেছে, কাপড়টা শুধু বাইরে বেরো করে নিয়ে এই দেখো পরিষ্কার করে দিচ্ছে। দুবার করে মুছতে হচ্ছে, কালকে রাতে মুছে রেখেছি, তবু সে অনেক লোক হলে এরকম একা থাকি তো ওই জন্য পরিষ্কার থাকে, আর সবাই থাকলে দু তিনবার না হলে মুছলে হয় না গো। দেখো পরিষ্কার লাগছে। ও দেখো মাইকেলের মেয়ে দেখেছো ঘুরছে, ও ওকেও খাওয়াতে হবে, ওর জন্য ওর খাবার বানানো হয়ে গেছে, ও রুটি খাবে, দুধ রুটি দিয়ে কী করতে হবে মিক্সচারে পেশাই করে দিয়ে দিতে হবে, নাই তো খেতে পারে না। ওর মা আমাকে দেখাচ্ছে আর বলছে দাদি ওই দা দাদি ওই দা দাদি।
বাসি চিকেন দিয়ে এরা ভাত খাচ্ছে, দেখতে পা তোকে দেখাচ্ছি না, মুখে দেখাচ্ছি না রে।
बासी मत बोलो मैम कि अच्छा चिकन, फ्रेश चिकन खा रहे हैं बोलो।
नहीं और क्यों बोलूँ, रात को चिकन बचा उन लोग खा रहे, बहुत अच्छा लग रही बोल रही, খুব ভালো লাগছে খেতে। বাসি চিনি চিকেনটা বেশি ভালো লাগে বলো।